আস্যালামুআলাইকুম রহমতুল্লাহ। প্রিয় পর্যটকবৃন্দ, আজকে আপনাদেরকে দেখাচ্ছি একটি হচ্ছে Royal Family Suite from Hotel Muscat Holiday Resort. সাথে আমি আছি MdSaddam. এটি হচ্ছে Royel Family Suite. এখানে দুইটি বেডরুম থাকবে এবং একটি লিভিং রুম। লিভিং রুমে সোফা, টি টেবিল এবং একটি মাস্টার বেড থাকবে, একটি ওয়াশরুম সহ। এখানে প্রতি রুমে একটি করে ব্যালকনি থাকবে। এখানে একটি ব্যালকনি আছে এবং একটি অ্যাটাচ ওয়াশরুম থাকবে ড্রয়িং রুমে। এদিকে হচ্ছে দুইটি বেডরুম। এখানে হচ্ছে একটি বড় কিং সাইজের মাস্টার বেড আর একটি হচ্ছে সিঙ্গেল ছোট বেড। এটি হচ্ছে অ্যাটাচ বাথরুম সহ একটি বেডরুম। এখানে একটি ওপেন ব্যালকনি থাকবে। এখান থেকে সিটি ভিউ দেখতে পাবেন আপনারা। তো এটি হচ্ছে একটি অ্যাটাচ বেডরুম। এখানে দুইটি বেড রয়েছে। এদিকে আরেকটি বেডরুম রয়েছে। এখানেও সেম একটি কিং সাইজের মাস্টার বেড এবং একটি ছোট বেড। এখানে অ্যাটাচ করা কোনো ওয়াশরুম নাই। এখানে একটি ওপেন ব্যালকনি থাকবে। এখান থেকেও আপনারা সিটি ভিউ দেখতে পাবেন। তো এটি হচ্ছে একটি Royel Family Suite. এখানে টোটাল 5টি বেড রয়েছে, তিনটি বড় সাইজের কিং সাইজের বেড আর দুটি হচ্ছে সিঙ্গেল বেড। এই ফ্যামিলি সুইটটাতে আপনারা বড় ফ্যামিলি হলে একসাথে সবাই থাকতে পারবেন। এখানে এটা হচ্ছে টোটাল 8 জন অ্যাডাল্ট, সাথে 3 জন বাচ্চা সহ থাকতে পারবেন। যারা বড় ফ্যামিলি তাদের জন্য এই সুইটটা পারফেক্ট হবে।